মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি একটি বিশাল রেলি বের করেছে। সেই র্যালিটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জাতীয় নাগরিক কমিটির যে বিশাল র্যালিটি রয়েছে, সেই র্যালিটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই মুহূর্তে এই র্যালিটি শাহবাগের দিকে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক আক্তার হোসেন রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আরো জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলমও এই র্যালিতে রয়েছেন। এবং এই র্যালিতে বিভিন্ন স্লোগানে মুখরিত আজকের এই র্যালি। বিভিন্ন স্লোগানে আজকের এই জাতীয় নাগরিক কমিটির যে মিছিলটি, সেই র্যালিটি আপনারা দেখতে পাচ্ছেন মুখরিত হয়ে উঠেছে শাহবাগের রাস্তা। র্যালিটি এতক্ষণ ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে এবং এই র্যালিটি শাহবাগের দিকে অতিবাহিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে র্যালিটি জাতীয় নাগরিক কমিটির আজকের এই র্যালিতে রয়েছেন জাতীয় নাগরিক কমিটির যে আহ্বায়ক আক্তার হোসেন এবং এই র্যালিটি কেন্দ্রীয় শহীদ মিনার হয়ে শাহবাগে এসে পৌঁছেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাইডে যান, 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 একটু সাইডে যান, সাইডে যান। সামনে যান, সামনে, রিক্সা সামনে নেন, রিক্সা সামনে নেন। থাকেন, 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 থাকেন।
আজকের এই র্যালিতে উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক আক্তার হোসেন এবং এতে উপস্থিত রয়েছেন জনাব হাসনাত আব্দুল্লাহ উপস্থিত রয়েছেন এই আজকের এই র্যালিতে। আপনারা দেখতে পাচ্ছেন র্যালিটি শাহবাগে এসে পৌঁছাচ্ছে এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জনাব হাসনাত আব্দুল্লাহকে, হ্যাঁ, সার্জিস আলমকে।
এখন আমি নাই আজাদে, আমি নাই আজাদে, আমি নাই আজাদে। এই এত মরে না, 24 হারে না, এই 71 মরে না, 24 হারে না, এই 71 মরে না, 24 হারে না, এই 71 মরে না, এই 71 মরে না। সবাই বসে যান, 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 সবাই বসে যান। সামনে যারা আছেন বসে যান, সামনে যারা আছেন বসে যান। এই 71 মরে না, 24 হারে না, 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 এই 71 পতাকা, পতাকা,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক কমিটির যে একটি বিশাল র্যালি, সেই র্যালিটি এই মুহূর্তে শাহবাগে এসে পৌঁছাচ্ছে এবং তারা এখানে তাদের কিছু বক্তব্য প্রদান করা হবে। আপনারা সঙ্গেই থাকুন।
সম্মানিত উপস্থিতি,
ছবি অন ভিডিও।
ক্যামেরার সামনে যারা আছেন তারা সকলে অনুগ্রহপূর্বক বসে যাবেন।
ভাই জায়গা নাই, জায়গা নাই।
ক্যামেরার সামনে যারা আছেন
আপনি আগে একটু বলে ফেলেন ভাই।
অনুগ্রহপূর্বক তারা বসে যাবেন।
বরিশালে হামলার বিষয়টা বলিও।
আমরা স্লোগান বন্ধ করি, স্লোগান বন্ধ করি। মাইকে কি কথা শোনা যায়? স্লোগান বন্ধ করি। ভাইয়া, মিডিয়া কর্মী ভাইদেরকে সুযোগ দেই। মিডিয়া কর্মী ভাইরা ছাড়া বাকিরা যারা সামনে আছেন অনুগ্রহপূর্বক আপনারা একটু পিছনে চলে যাবেন। মিডিয়া কর্মী ভাইদেরকে সুযোগ দেই। মিডিয়া কর্মী ভাইদেরকে সুযোগ দেই।
ভাই ধরেন, ধরেন তো, ধরেন ধরেন ধরেন। ভাই না পারলে, ধরতে না পারলে বললেন, আর পড়ে গেলে জরিমানা।
মিডিয়া কর্মী ভাইদেরকে সুযোগ দেই। আপনারা চিন্তা করেন না।
ভাই হারে গেলে অফিস খেয়ে ফেলাবে।
আরে বাল, প্লিজ প্লিজ বসে যান, বসেন বসেন, প্লিজ প্লিজ। ভাই পিছান বা বসে, পিছান বা বসে।
শুরু করেন, শুরু করেন ভাই।
সম্মানিত ভাই বন্ধুরা,
ভাই থাক থাক।
রক্তাক্ত 36শে জুলাই শেষে আজ 16 ডিসেম্বর বাংলাদেশের বিজয়ে আপনারা যারা জাতীয় নাগরিক কমিটির আহ্বানে সাড়া দিয়ে আজকে বিজয় দিবসের র্যালিতে অংশ নিয়েছেন তাদের সকলকে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য সেই 1971 সালে আমাদের পূর্বপুরুষেরা জীবন বাজি রেখে।